১লা সেপ্টেম্বর থেকে গোটা দেশ জুড়ে বন্ধুরা ৬টি নিয়ম পরিবর্তন ঘটছে, যা আপনাদের জানাটা এতটাই গুরুত্বপূর্ণ আপনি কল্পনাও করতে পারবেন না। কেননা এই ৬টি নতুন পরিবর্তন আপনাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করবে এবং আপনার পকেটে কিন্তু প্রভাব ফেলবে দৈনন্দিন জীবনে এই ৬টি পরিবর্তন। বন্ধুরা, ১লা সেপ্টেম্বর থেকে কি নতুন পরিবর্তন ঘটতে চলেছে, কি ৬টি নিয়মে নতুন পরিবর্তন ঘটতে চলেছে, আপনার জানাটা এতটাই গুরুত্বপূর্ণ আপনি কল্পনাও করতে পারবেন না। কাজেই চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সেই ৬টি নিয়ম জেনে নিচ্ছি ১লা সেপ্টেম্বর থেকে যে ৬টি নিয়ম লাগু হচ্ছে। বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন আগস্ট মাস শেষ হতে এখন আর মাত্র কয়েকদিন বাকি। এমন পরিস্থিতিতে নতুন মাস থেকে অনেক বড় পরিবর্তন হবে, যা সরাসরি সাধারণ মানুষের পকেটে প্রভাব ফেলবে। বন্ধুরা, সেপ্টেম্বর মাস থেকে এমন কিছু বিশেষ পরিবর্তন ঘটতে চলেছে যা আপনাকে আপনার পকেটে প্রভাব ফেলবে। এই পরিবর্তনগুলির মধ্যে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম থেকে শুরু করে ক্রেডিট কার্ডের নিয়ম সবই অন্তর্ভুক্ত রয়েছে। বন্ধুরা, এছাড়াও সরকারি কর্মচারীদের জন্য ভাতা সংক্রান্ত বিশেষ ঘোষণা থাকতে পারে। বন্ধুরা, আসুন জেনে নেই সেপ্টেম্বর মাস থেকে কি কি পরিবর্তন ঘটতে পারে এবং এর প্রভাব আপনার পকেটে কতখানি ফেলতে পারে। বন্ধুরা, প্রথমেই আমরা যে প্রভাবটি দেখব বা যে পরিবর্তনটি, সেটা হচ্ছে এলপিজি সিলিন্ডারের দাম। প্রায়ই দেখা যায় প্রতি মাসের ১ তারিখে সরকার এলপিজির দাম পরিবর্তন করে, বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার এবং এলপিজির দাম পরিবর্তন দেখা যাচ্ছে। এমন পরিস্থিতিতে এবারও এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তনে আশা করা হচ্ছে। গত মাসে বাণিজ্যিক সিলিন্ডার গ্যাস সিলিন্ডারের দাম ৮.৫০ টাকা বেড়েছে, যেখানে জুলাই মাসে এর দাম ৩০ টাকা কমে। বন্ধুরা, লেখা রয়েছে দ্বিতীয় পরিবর্তন এটিএফ এবং সিএনজি পিএনজির দাম। এলপিজি সিলিন্ডারের দামের সঙ্গে তেল বিপণন সংস্থাগুলি বিমানের জ্বালানির দাম সংশোধন করে, যেমন এয়ার টারবাইন ফুলের এটিএফ এর সিএনজি পিএনজি। এই কারণে প্রথম তারিখে তাদের দামের পরিবর্তন দেখা যেতে পারে। পরিবর্তন ভুয়ো কল সংক্রান্ত নিয়ম ১ই সেপ্টেম্বর থেকে ভুয়ো কল SMS নিষিদ্ধ করা হতে পারে। ট্রাই টেলিকম সংস্থাগুলিকে ভুয়ো কল এবং ভুয়ো মেসেজ রোধ করার নির্দেশ দিয়েছে। এর জন্য ট্রাই কড়া নিষেধাজ্ঞা জারি করেছে। জিও, এয়ারটেল, ভোডাফোন এবং আইডিয়া বিএসএনএল এর মতো টেলিকম সংস্থাগুলিকে ৩০শে সেপ্টেম্বরের মধ্যে টেলিমার্কেটিং কল এবং বাণিজ্যিক মেসেজিং ১৪০টি মোবাইল নম্বর সিরিজ থেকে ব্লকচেইন ভিত্তিক ডিএলটি অর্থাৎ ডিস্ট্রিবিউটেড লেজার প্রযুক্তি প্ল্যাটফর্মে স্থানান্তর করতে বলেছে। আশা করা হচ্ছে ১ই সেপ্টেম্বর থেকে ফেক কল নিষেধাজ্ঞা করা হবে। বন্ধুরা, এর পরের পরিবর্তন, চতুর্থ পরিবর্তন ক্রেডিট কার্ড সংক্রান্ত নিয়ম। এইচডিএফসি ব্যাংক ১ই সেপ্টেম্বর থেকে ইউটিলিটি লেনদেন রিটার্ন রিওয়ার্ড পয়েন্টের সিম নির্ধারণ করতে চলছে, আর যার অধীনে গ্রাহকেরা এই লেনদেন প্রতি মাসে 2000 পয়েন্ট পর্যন্ত পেতে পারেন। অর্থাৎ পার্টি অ্যাপের মাধ্যমে শিক্ষাগত অর্থ প্রদানের জন্য HDFC bank কোনো রিওয়ার্ড দেবেন না। IDFC first bank September থেকে ক্রেডিট কার্ড প্রদায়ের ন্যূনতম পরিমাণ কমিয়ে দেবে। পেমেন্টের অতিরিক্ত 18 থেকে কমিয়ে 15 দিন করা হবে। এই ছাড়াও একটি পরিবর্তন রয়েছে, ১ই সেপ্টেম্বর থেকে UPI এ অন্যান্য প্ল্যাটফর্মে অর্থ প্রদানের জন্য রুপি পে ক্রেডিট কার্ড ব্যবহারকারী গ্রাহকদের অন্যান্য পেমেন্ট পরিষেবা প্রদানকারী ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের মতো এই রিওয়ার্ড পয়েন্ট পাবেন। সেপ্টেম্বরে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য একটি বড় ঘোষণা সম্ভাবনা রয়েছে। আশা করা হচ্ছে সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা এবং শতাংশ বাড়িয়ে দিতে পারে। বর্তমান সরকারি কর্মচারীদের 50% মহার্ঘ ভাতা দিয়ে দেওয়া হচ্ছে, যেখানে 3% বাড়ানোর পর তা হবে 53%। এখানে পরিষ্কার বলা রয়েছে, সর্বশেষ যে পরিবর্তন সেই পরিবর্তনে পরিষ্কার লেখা রয়েছে কি পরিবর্তন হতে পারে। বিনামূল্যে আধার কার্ড আপডেটের শেষ তারিখ 14ই সেপ্টেম্বর নির্ধারণ করা হয়েছে। এরপর আপনি আধার সম্পর্কিত কিছু জিনিস বিনামূল্যে আপডেট করতে পারবেন না। 14ই সেপ্টেম্বরের পর আধার আপডেট করার জন্য একটি ফি দিতে হবে। যাই হোক, এর আগে বিনামূল্যে আধার আপডেট শেষ তারিখ ছিল 14ই জুন, যা এখন 14ই সেপ্টেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। এই 6টি নিয়মে পরিবর্তন হতে চলেছে। গ্যাস সিলিন্ডারের দাম থেকে শুরু করে চাকরিজীবী থেকে শুরু করে সিম থেকে শুরু করে একাধিক বিষয়ে পরিবর্তন এসেছে, যা আপনারা প্রত্যেকটি বিষয় জানতে পারলেন। এই বিষয়গুলি নিয়ে আপনার কি মতামত আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে বন্ধুরা খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।